ভাই কত তাড়াতাড়ি টাইম কেন, আয় কত জরুরি কাজে যাই মেয়ার লাই।
ইয়ো জুত করে বস যাও তুমি।
আনে এমনি কথা কন কা ভাই?
ও মা গো, আঙ্গা আত্মা না রে ভাই। ভাই আমি কত নামি যান ভাই, আঙ্গা আত্মা খাইছি আই, আঙ্গা আত্মা খাইছি আই, বুঝেননি? আপনি কত নামি যান ভাই, আপনি কত নামি যান, আঙ্গা আত্মা খাইছি আই, আর ভবিষ্যতের আশা ভরসা।
ইয়ো আনে যদি ন যান তো আনে আর কিলে বাজার তো নিয়ে আনছেন, আর ইয়ে আনি না বাজার আয় আটকা আটকা নাম শুনি না, আয় বুলুন বাজার কেনে যাই, আরে কিন্তু বুলুন বাজার দিয়ে এলে ভালো হইতো।
হ্যাঁ আরে ভাই আনলে যান না ভাই, আয় আটতলা খাইছি, আয় আটতলা খাইছি আই. আজ যে চল্লিশ বছর পর্যন্ত আই হেতে ইসি ঘুরতে আসি, বুঝেননি?
হ্যাঁ
আর জীবনটা মারা করে গেছি ভাই, আর যান না, অন্য কাজ করে যান।
এই আটকাল্লাই বলে।
আটকাল্লা বলি,
ও আচ্ছা ভাই, আটকাল্লাই যে খাই রয়েছেন আর আয়ও বলুন যাই কেন গাড়ি গোয়া হাইয়েন না, আই জীবনে আটকা নাম শুনি ন, আর নন আটকাল্লাই খাই রয়েছে বাইক কোন ভাবি টাবির লোকে হারাহারি মারামারি করছেন না,
শেষ আটকাল্লা বলি,
আনার জীবন শেষ আটকাল্লাই বললে। আনে মেয়ে আনে বলুন না তাহলে আরে কিনলে আনছেন বলুন নতুন বাজার তো মেয়ে আনে অত কত নাম দিয়েছেন মেয়ে, আয়ম গাড়ি আইম এত দূরে আয়ম কেন যাই মাটি। আনে মেয়া আরো চিনলেন না, আয় আনের বাহা দিতেন না, আটকা আনের বাহা দিব নি, আয় আনের বাহা দিই মেয়ে, আনে যাইলেন না, আর না আরো কথাটা বুঝলেন না ভাই। আনে কাজটা কিন্তু বালা করলেন না, আনে মুরব্বী মানুষ যে এলা আনের আয়ন বালা মতো কিছু কইলাম না না কই না, নইলে আনের কিন্তু আমি চাই চাইলাম।
আটকাল্লা বলি।
আটকা আর চোদ্দ গোষ্ঠী হলো না আটকা নাম, আর আমি আটকা নাম দিছেন।
হ্যাঁ ও আপনি বলছিলেন না আর চল্লিশ বছর কারা আর আটকাল্লা বলি। ইয়ো এই আটকার কারণে আর লাইফটা শেষ চল্লিশ বছর পর্যন্ত আগে নাই আরে শেষ করে লেছে, আপনি জানেননি, বুঝেননি, আর জীবনটা শেষ করে লেছে।
আহারে ভাই, আর তো কিন্তু জানতাম না ওই হাতের নাম নেই আটকা,
হ্যাঁ হাতের নামে আটকা ও আর শেষ করে লেছে,
তাহলে আপনি হিতিলে বলে এত বছর পর্যন্ত কাটা রয়েছেন।
আর জীবনটা শেষ।
আহারে আহারে কাকু, আমি কিন্তু জানি না, আমি জানলে কিন্তু আসলে কথাটি বলতাম না, আপনি কিন্তু আরো মাপ সাপ করে দিয়েন। আচ্ছা ঠিক আছে, আর না আজকাল লগে যে ব্যবস্থা করেন, আজ যাই।
আরে আপনি কিছু আর বুঝে যান না, বুঝে যান না কিছু। আরে আত্মা তুই আর জীবন জীবন ব্যাগ শেষ করি লাইলি রে, ব্যাগ শেষ করি লাইলি আরে আরে আত্মা।
হ্যাঁ
ও মা গো, এ চাচার বহুত ইতিহাস, বহুত দুঃখ। চাচা আনের কথা শুনে আর মাথা ঘুরে।
হ্যাঁ, আরে আর কত বিল্ডিং, কত বাড়ি, কত জড়া ছিল বুঝতে, ওখানে হিতলে বলি আই সব শেষ। এই আটকা হাতলা বলি,
আনলে এই হালম বছর প্রেম করতে করতে হিতির লাগে আনে বুয়ো হয়ে গেছে। আনে আগে ভাগে হিতির লগে কথাবার্তা কয়ে আনে হিতির বিয়ের সাথে করলেন না কা?
এই আটকার কারণে, আটকার কারণে, হ্যাঁ এই আটকার কারণে হারলাম না রে।
আটকার কারণে অন আটকা হাতে কত নাই ঠুস করে হিতির বিয়ে সাথে
আটকা কয় আর ধৈর্য ধর, ধৈর্য ধর। কত পয়সাতে খাইছে আর তো, হ্যাঁ কত পয়সাতে খাইছে।
আনে তোর তখন হাতে উড়িয়াই জুড়িব, হাতে যে আরেক বেটার কাছে মাইয়াটা বিয়ে দিয়ে লাইছে, অন আনের জীবনের কি ইতিহাস হইব?
আয় আরে কত গাড়ি, কত বিল্ডিং, কত ইয়ে আসিল। আর হাতে যেহেতু দূরে না যেতে, হাতে কাছে দিলে দিয়ে আর মানুষ সুখ আরো বাড়াই দিছে।
ও আনের বাইরের লগে বিয়ে দিছে, আনের বাইরের লগে বিয়ে দিয়ে হল আনের জ্বালা যন্ত্রণা আরো বাড়াই দিছে।
আয় আয় আয়, আর বেশি এসে এসে আর বিল্ডিং এসান দেখছেন নি?
আহারে কাকু, কি কইতাম দুঃখের কথা, আনের এ জীবনটা শেষ।
হ্যাঁ
অন আনে হাতের লগে জেনে মিলেমিশি খাই, হাতেরে কম হাতে বাই আলগে করে দিব হিতিরে, বলে আর বাইরের লগে তুই বাই করে দিচ্ছে, তাহলে আর জীবনটা তেনা ফাটা হয়ে যাইব। আই হিতিরে দেখলে আর মাথা গরম হয়ে যায়।
ওই আমি একটা আটকা বুঝলেন নি, আমি একটা আটকা আমার লাইফটা শেষ করে দিছে। এই বাংলা কত গাড়ি আসিল, কত অটো আসিল, আর এখন আমি বাংলা অটো লই সবাই গাড়ি ইয়ে করি, কিটা করতাম। আহারে
আহ
আহারে কি ও
চাচা কি করতাম, আমার জীবনের ইতিহাস শুনে আরো মাথা ঘুরে।
আহারে
যান আই কি করি, আর আনারে দোয়া করে দিছি। আর এই অটো আছে না, এই অটো চালাই আনে কোন রকম জীবন বহন করেন গই। আর
আয় আরে তুই এ কথা নি কইছিস, তাই আর কত চালাইতাম।
আই কি কই আমার আনারে দিছি দোয়া করে খাইবেন, আলম বছর ভিক্ষা করে খান, আয় যাই গই।
হ্যাঁ এমন কন্যা কন্যাই বুড়ি এক টাকা লাগিয়ে আট করে মারি গিয়ে ভিতরে মারি গিয়ে ভিতরে আর শোক লাগাই দিছে। আজ চল্লিশ বছর আমি ভিতরে হরা দিয়ে, চল্লিশটা বছর আমি হরা দিয়ে। হ্যাঁ এমন বটকার মটকা লাগিয়ে পুঁজি গুঁজা ভাঙিলে ডাইরেক্ট। আজকা তুই আমার লাইফটা শেষ করে দিছ। আজ যে করলে বস্ত্রের ভিতরে ভরি দিন আর নয় আর একটা কিছু করি গিয়ে মাই তোরে বুঝতে তুই আর চল্লিশ বছর সাধনা ভুইরা লাগি মাঝে তোর উপরে।
ওমা কাকু না রে, এই ঘটনা তো খারাপ। এই এই চলিয়ে।